কোরবানির দিনে পশু জবাই করব। কিন্তু এই কোরবানির দিনে পশু জবাই যারা করেন, বিশেষ করে ঘরে যারা কাজ করেন, যারা ঘরে কাজ করেন, বাহিরের থেকে কন্ট্রাক্ট করে এনে কাজের বুয়া ঘরে যখন কাজ করেন, তখন তাকে কি গোশত দিলে হবে কিনা? একবার একটা ঘটনা নাকি ঘটেছে তার পরিবারে। দুজন মহিলা এসেছেন, বিশাল কর্মযোগ্য, প্রচুর গোস্ত, প্রায় 6-7 মণ, এগুলো সাইজ টাইজ করে সুন্দর করে প্যাকিং ট্যাকিং করে গরিবদেরকে দিবেন। দিনভর তিনি কাজ করেছেন। যাওয়ার সময় দুই মহিলাকে 5 কেজি করে 10 কেজি কি গোস্ত দিয়েছে। আমাকে প্রশ্ন করলো যে সাহেব, 5 কেজি কি গোস্তের দাম কত? বললাম যে মিনিমাম যদি ধরেন এই মহিলা যদি বাইরে গিয়ে বিক্রিও করে তাও কমপক্ষে 2,500 থেকে 3,000 টাকা পাবে। তাহলে তো এটা কি গুড এনাফ ছিল না? আমি বললাম কেন এই প্রশ্ন করছেন? একটা বিশাল কারণ আছে। এই দুই মহিলাকে যখন এটা দেওয়া হলো, দুই মহিলা গোস্ত ফেলে রেখে চলে যাচ্ছে যে আমরা কি গোস্ত নেওয়ার জন্য আসছি নাকি? আমরা সারাদিন কাজ করেছি, এখন রাত বাজে 9টা, আমাদেরকে আপনি কি টাকা দিতে হবে? কত? কমপক্ষে 1000 দিবেন। আরে আজীব, তোমাকে 3000 টাকার গোস্ত দিলাম, মার্কেট ভ্যালু যেটার হবে আপনার 5040, 4000 টাকা, সেখানে এত গোস্ত দেওয়ার পরেও তোমাকে পারিশ্রমিক কেন দিতে হবে? দিলামই তো। এটা নিয়ে তুমুল হট্টগোল, ঘরের মধ্যে একটা গ্যাঞ্জাম, হাতাহাতি, মারামারি পর্যায়ে চলে গেছে। তো ইসলাম আসলে কি বলে যে কাজের মানুষকে ঈদের দিন আপনি খাটিয়ে শুধু গোস্ত দিবেন নাকি পারিশ্রমিক দিবেন? ইসলাম সহজ। আর দিন ইউসরুন লা উসরা লাহ, আর দিন ইউসরুন, দিন হচ্ছে সহজ, লা উসরা লাহ, কারো প্রতি দিন চাপিয়ে দেয় না, কষ্ট দেয় না। বিষ্ণু বলেছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু, সহজ করে দাও ইসলামকে। একজন কাজের মানুষ ধরে নেন আজকে আপনি গোশত দিয়েছেন, কিন্তু তিনি যখন আসবেন আপনার ঘরে, কাজের মানুষটা, আজকে একটা পার্টি আছে, আজকে পার্টি আছে, 20 জন আপনার ঘরে খাবার প্লেট টেলেট ধুয়ে টুয়ে তিনি গেলেন, এক্সট্রা লোক নিলেন। এখন যাওয়ার সময় কি রান্না বান্না করা খাবার কি দিয়ে দিবেন? এটা না হয় তিনি বিক্রি করতে পারবেন, তার টাকা আসবে, কিন্তু রান্না বান্না কি বিক্রি করবেন? যে তরকারি ভাত এটা কি বিক্রি করবেন? তাহলে কি করণীয়? ইসলাম যেটা বলে, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তুমি তাকে উজরতটা ফিরিয়ে দাও, তাকে দিয়ে দাও, বুঝিয়ে দাও। তাহলে এই মহিলা দুজন যে আসলেন ঘরে কাজ করতে, এই কাজের মহিলা দুইজন গোশত পাবে, এটা হচ্ছে অতিরিক্ত বোনাস, হাদিয়া। অন্যরা যেমন পেয়েছে তারাও পাবে। কিন্তু আপনি সারাদিন 10-12 ঘন্টা যে তাকে দিয়ে কাজ করালেন, তার মৌলিক পারিশ্রমিক হবে টাকা। আপনি কোশ্চেন কেন গোশত দিয়ে, হ্যাঁ এটার দাম তো অনেক, আপনি দামের কথা চিন্তা করছেন কেন? আচ্ছা তাকে আপনি গোশত দিয়ে নি না, যদি মনে হয় আপনি আজকে মানে এবার 3টা আপনি পশু কোরবানি করেছেন, গরু কোরবানি করেছেন, গোশত অনেক হয়েছে, আর 10 মণ হয়ে গেছে, 20 মণ হয়ে গেছে, সেখান থেকে 5 কেজি দেওয়া তো কোনো কি ঘটনা না, তারা তো কি গরিব। আপনি তাদেরকে গরিব হিসাবে এটা হাদিয়া দিবেন, কিন্তু টাকা পারিশ্রমিক হিসাবে কি দিতে হবে? না হয় আপনার তার প্রতি জুলুম হবে। ইসলাম কখনো জুলুমকে পছন্দ করে না। ইন্নাল্লাহা ইউহিব্বুজ যালিমিন রব্বুল আলামিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন রব্বুল আলামিন। যারা জালেম তাদেরকে কোশ্চেন কালো পছন্দ করে না। জালেম যারা অন্যের হক নষ্ট করে, অন্যের হক নষ্ট করে, তারা কোশ্চেন কালো আল্লাহর জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত যার হক নষ্ট করেছে তাকে হক বুঝিয়ে না দিবে। কাল কিয়ামতের ময়দানে আপনি যার প্রতি জুলুম করে জমি দখল করেছেন, যাকে টাকা দেওয়ার কথা টাকা দেন নাই, কাল কিয়ামতের ময়দানে আপনার আমলের কারণে আল্লাহ হয়তো বলবে তোমার আমল বেশি, গুনার সংখ্যা কম, এজন্য তুমি জান্নাতে যাও, উদখুলু ফিল জান্নাতি সালাম, যাও শান্তি মতো তুমি জান্নাতে যাও। সামনে এসে তিনজন হাজির, একজন বলবে আমার ওই যে গরুর গোশত দিছে টাকা দেয় নাই, ওই টাকা লাগবো এখন। আর একজন বলবে আমার জমির পাশে, তার জমি ছিল এত বড় ক্ষমতাধর, এই জমির ওই পাশে আরেকটু জমি আছে, আমার জমি সে দখল করেছে, ওই জমি দেন, না হলে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ বলবে ঠিক আছে দাও, দিয়ে দাও, তোমার টাকা তো খুব বেশিও না, এই যে দুই মহিলা ছিল ওনাকে দিয়ে দাও কি আপনার 1000, তার 1000 কি 2000 টাকা তো কি বেশি না, তুমি তো হাজার কোটি টাকার মালিক ছিলে মিয়া, আল্লাহ টাকা পামু কই, সেটা তো আমার কিছু করার নাই, আগে তাকে দাও। কাল কিয়ামতের ময়দানে ওই দুই মহিলা বলবে আমি কষ্ট করে এত কাজ করলাম, বিনিময়ে দিলেন গোস্ত, টাকা দেওয়ার কথা দেন না, এবার টাকা দেন। বলবে টাকা নাই, তাহলে তার বিনিময়ে তোমার জীবনের নেকামলগুলো দিয়ে দাও। তো বলবে ঠিক আছে নেকামল যে দিমু, তো আরেকজন সে, সেটা তো আমি কি জানি না, এখানে তো কপি পেস্টের খেলা নাই। এরকম নানান জটিলতায় কাল কিয়ামতের ময়দানে পড়তে হবে। সেজন্য আমি বলবো কাজ করাবেন, গোস্ত দিবেন তাকে হাদিয়া, কিন্তু উজরত হিসাবে, পারিশ্রমিক হিসাবে তাকে টাকা দিতেই হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।